হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার একটা নিউ অ্যানাদার ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। যে দেখুন, এগুলো হলো ধনিয়া, বিলাতি ধনিয়া বলে। তো এগুলো আমার বাসায় লাগিয়েছে আমাদের বাড়ির পিছনে। আর এই যে দেখুন, এইদিকে অনেক ধরনের সবজি গাছ লাগিয়েছে এখানে, চিচিঙ্গা, ঝিঙ্গা, অনেক ধরনের সবজি গাছ। এই যে আমার আব্বু এগুলো লাগিয়েছে। আর এই যে দেখুন, এখানে হলো বরবটির চারাও লাগিয়েছে। যে এটা হতে তো সময় লাগবে অনেক। এই যে এখানে অনেক ধরনের সবজি লাগিয়েছে, আমি সবগুলো চারা দেখে বলতে পারতেছি না। এ তো এটা হলো পেঁপে গাছ। আর ওই যে দেখতে পারছেন ওখানে হলো কচু গাছ। এই কচুটা শুটকি দিয়ে ভাজি করে খেলে কিন্তু অনেক মজা লাগে। এটাকে আমরা বলি আনাজি কচু, তো আপনারা কি বলেন আমি জানি না। এই কচুটা কিন্তু অনেক টেস্ট লাগে। তারপরে যে নারকেল গাছ, অনেক ধরনের গাছ লাগিয়েছে আমার আব্বু এখানে। আর এই যে দেখুন মিষ্টি লাউ লাগিয়েছে। আর ওই সাইডে পানের গাছও আছে, পান, লিচু, অনেক ধরনের গাছ আছে ওইদিকে। আর এই যে দেখুন বেগুন গাছে কিন্তু বেগুনও ধরছে। আসলে গ্রামের পরিবেশটাই অন্যরকম, গ্রামের থাকার যে ইয়া। আর ওই সাইডে হলো ওই যে আনারস, মানে সব মিলিয়ে মোটামুটি সব কিছুই লাগিয়েছে। গ্রামের পরিবেশ কিন্তু অসাধারণ। এই যে এখানে কলার গাছও আছে, ওই যে আমাদের ওই যে কলার গাছে কাঁচকলাও ধরছে। আর এই যে দেখুন এখানে এটা হলো ডালিম গাছ। তারপর এখানে মিষ্টি লাউ লাগিয়েছে আব্বু। এই যে দেখুন আব্বু আম্মু দুজনেই গাছ লাগিয়েছে। এখানে হলো যে মরিচ গাছ আছে, এগুলো কি মরিচ আমি জানি না। আর এখানে হচ্ছে রাঁধুনি, আপনারা কি নাম বলেন আমি জানি না, আমরা রাঁধুনি বলি। ফ্রেশ টাটকা খাবার, ফরমালিন ছাড়া খাবার শুধু গ্রামেই পাওয়া যায়, তাছাড়া শহরে তো কখনোই সম্ভব না। তারপর এই যে আমি এই সাইডে চলে আসলাম, এই যে হাঁসগুলো দেখে একটু দেখবো যে সাঁতার কাটা দেখে একটু ভিডিও ক্লিপস নিব। তো ওরা দেখে এই যে দৌড়ে পালাচ্ছিল, এই যে দেখুন ওরা চলে যাচ্ছে। তারপরে যে একটা হাঁস নেমেই গেছে, ও সাঁতার কাটতেছে। কত সুন্দর তাই না গ্রামের জীবন, অসাধারণ। অনেকেই আসলে গ্রাম পছন্দ করে না, কারা কারা গ্রামের জীবন পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্রাম্য জীবন আসলে সাদামাটা জীবন, সহজ সরল মানুষ থাকে গ্রামে। সব মিলিয়ে কিন্তু গ্রামের জীবনটা অনেক সুন্দর। আর এই যে এদিকে দেখেন যে ছাগল বেঁধে রেখেছে ওইদিকে। তো গ্রামের জীবনটা কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমার মাম্মাটা আসছে দেখতে।
এই যে ও উঠতেছে উপর দিয়ে, এই যে মুরগি, আর এই যে দেখুন ছাগল। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।